হন, কোনো অসুবিধা নেই, কিন্তু কখনো আগুনে হাত দিতে যাবেন না। যদি ভুলক্রমেও হাত দেন তাহলে কি হতে পারে দেখে নিন। আগুন, মশালের আগুন, দূর থেকে দেখুন, কোনো অসুবিধা নেই। আগুনে হাত সেঁকে নিন, গরম হন, কোনো অসুবিধা নেই, কিন্তু কখনো আগুনে হাত দিতে যাবেন না। যদি ভুলক্রমেও হাত দেন তাহলে কি হতে পারে দেখে নিন। আগুন, মশালের আগুন, দূর থেকে দেখুন, কোনো অসুবিধা নেই। আগুনে হাত সেঁকে নিন, গরম হন, কোনো অসুবিধা নেই, কিন্তু কখনো আগুনে হাত দিতে যাবেন না। যদি ভুলক্রমেও হাত দেন তাহলে কি হতে পারে দেখে নিন। আগুন, মশালের আগুন, দূর থেকে দেখুন, কোনো অসুবিধা নেই। আগুনে হাত সেঁকে নিন, গরম হন, কোনো অসুবিধা নেই, কিন্তু কখনো আগুনে হাত দিতে যাবেন না। যদি ভুলক্রমেও হাত দেন তাহলে কি হতে পারে দেখে নিন।
নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। স্বাগত জানাচ্ছি আমি আপনাদের ইস্টবেঙ্গল আড্ডায়। মশালের আগুনে যারা হাত দিয়েছে তাদের হাত পুড়ে গেছে। মশালের আগুনে যারা হাত দিয়েছে তাদের হাত পুড়ে গেছে। বাঙালদের হৃদয় যারা রক্তাক্ত করেছে তারা শান্তিতে থাকেনি, ইতিহাস বলেছে, ইতিহাস বলেছে তারা কিন্তু শান্তিতে থাকেনি। আমি আজকে কিছু কথা আপনাদের বলতে এসেছি ইস্টবেঙ্গল আড্ডায়। সাধারণত ইস্টবেঙ্গল আড্ডায় এই ধরনের কথা আমরা বলি না, কিন্তু ইস্টবেঙ্গল আড্ডায় আমাদের আজকে কিছু কথা শেয়ার করে নেওয়া প্রয়োজন, কিছু তথ্য এবং খবর শেয়ার করে নেওয়া প্রয়োজন। আমাদের ক্লাব এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে ইতিমধ্যেই পদক্ষেপ নিয়েছে। সুতরাং বিং east bengal সন, একজন ইস্টবেঙ্গলের ছেলে হিসেবে আমি এই ব্যাপারটা থেকে দূরে থাকতে পারি না, এটা আমার নৈতিক কর্তব্য। খুব ক্ষুদ্র ক্ষুদ্র ক্ষমতায় আমি যতটুকুনি বলার ততটুকুনি বলতে চাই। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার কথা শুনবেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে সাম্প্রতিক পরিস্থিতি আপনারা জানেন, আমার আপনার পূর্বপুরুষের মূল যেখানে, the root, সেই পূর্ববঙ্গ একসময় বর্তমানে স্বাধীন Bangladesh, সেখানে নৈরাজ্য চলছে। সেখানে যা চলছে তা চোখে দেখা যায় না, চোখ ঢাকতে হয়। সংখ্যালঘুদের ওপর সেখানে যে অত্যাচার সংঘটিত হচ্ছে তা Bangladesh এর স্বাধীন Bangladesh এর ইতিহাসে এর আগে হয়েছে কিনা সে বিষয়েও অনেকে, অনেক বিশেষজ্ঞ সন্দেহ প্রকাশ করেছে। সে যাই হোক, আমার আপনার পূর্বপুরুষের ভিটে, আমার আপনার মাতা পিতার ভিটে, সেই মাটি, সেই মাটিতে আজ সংখ্যালঘুদের ওপর, বিশেষ করে হিন্দু সংখ্যালঘুদের ওপর যে আক্রমণ তৈরি হয়েছে, সেই আক্রমণের প্রতিবাদ একজন ইস্টবেঙ্গল সমর্থক হিসেবে শুধু আমি করছি না, আজকে বিকেলে ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকেও সংবাদ একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে কিন্তু সেটা করা হয়েছে। এক্স্যাক্টলি কি বলা হয়েছে আসুন সেটা আমরা একটু জেনে নিই। এক্স্যাক্টলি কি বলা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মাধ্যমে যে এক্স্যাক্টলি ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে কি বলা হয়েছে। শুধুই আপনারা অনেকেই জানেন যে ইস্টবেঙ্গল ক্লাব একটি প্রতিবাদ থেকে জন্মগ্রহণ করেছিল। রেসিজম শব্দটি জনপ্রিয় হওয়ার এবং ফিফার চার্টারে স্থান পাওয়ার অনেক আগেই ইস্টবেঙ্গল ক্লাব রেসিজমের বিরুদ্ধে লড়াই করে ক্লাবের প্রতিস্থাপন করেছিল। সেই থেকে ইস্টবেঙ্গল ক্লাব সর্বদাই জাতিগত ও সাম্প্রদায়িক নিপীড়নের বিরুদ্ধে লড়াই করা থেকে শুরু করে উনিশশো তেতাল্লিশ সালের বাংলা দুর্ভিক্ষ থেকে আইলা এবং অতি সম্প্রতি কোভিড নাইন্টিন মহামারীর ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো দাঁড়ানো সক্রিয় ভূমিকা কারো অজানা নয়। Bangladesh এর সংখ্যালঘুদের পরিকল্পিতভাবে আক্রমণ করা আমাদের ক্লাবের সমর্থকদের খুব গভীরভাবে প্রভাবিত করেছে। খুব ইম্পর্টেন্ট লাইন্স, এগুলো ভালো করে শুনবেন। আমাদের সমর্থকদের অধিকাংশেরই পূর্বপুরুষের শিকড় পূর্ববঙ্গ তথা Bangladesh এ।
আমাদের অনেক সমর্থকের পরিবার, আত্মীয় স্বজন দেশভাগের আগে এবং পরবর্তী সময় এবং ষাট দশকের শেষের দিকে এবং সত্তর দশকের প্রথম দিকে এই ধরনের আক্রমণের আক্রমণের শিকার হয়েছেন। আমরা তাদের থেকে প্রচুর ফোন এবং ইমেল পাচ্ছি, যেখানে তারা আমাদের এই বিষয়টি যথাযথ জায়গায় উপস্থাপন করার অনুরোধ জানিয়েছেন। এমনকি গভীরভাবে আমাদের সমর্থকরা যারা পশ্চিমবঙ্গ এবং ভারতের অন্যান্য অঞ্চল থেকে এসেছেন তারাও Bangladesh এর পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। Bangladesh এর সংখ্যালঘুদের উপর এই নিপীড়নের ব্যাপ এই ব্যাপক নিপীড়ন বন্ধ হওয়া দরকার। আমরা সকল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করতে চাই যে তারা যেন দয়া করে এই সমস্যাটি সর্বাধিক অগ্রাধিকার দিয়ে সীমান্তের ওপারে মা বোন ভাইদের বাঁচাতে এবং শান্তি স্থাপন স্থাপন করতে দিশা দেখান। দেখুন, বিষয়টা শুধু সিরিয়াস নয়, আজকে আমাদের সহনাগরিক বলা যেতে পারে, সারা বিশ্বটাই তো একটা গ্লোবাল ভিলেজ, আমাদের সহনাগরিক বলা যেতে পারে সেই আমাদের ভাই, আমাদের বোন, আমাদের মা, তাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। এই নজিরবিহীন সন্ত্রাস তারা দিন দুপুরে দেখছেন, তাদের ভিটে মাটি লুট হয়ে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে তাদের ধর্মীয় স্থল ভাঙচুর চালানো হচ্ছে, আক্রমণ চালানো হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে ইস্টবেঙ্গল ক্লাব, আমরা যারা ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক, বেশিরভাগেরই আমাদের যাদের রুটস রয়েছে সেই পূর্ববঙ্গ, পরবর্তীকালে স্বাধীন Bangladesh, আমাদের এই প্রতিবাদটা খুব স্বাভাবিকভাবে উঠে এসছে, খুবই স্বাভাবিকভাবে উঠে এসছে। বিকেলেই আমরা একটি ব্রেকিং নিউজ দিয়েছিলাম আপনাদের, সেখানে আমরা বলেছিলাম ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু বলেছে বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীর দ্বারস্থ হতে তারা পারে। এবং আমি এটাও শুনেছি দেবব্রত সরকার, আমাদের ক্লাবের সর্বময় কর্তা নিতুদা, উনি এটাও বলেছেন যে যদি ইস্টবেঙ্গল ক্লাবের এখতিয়ার থাকে তাহলে Bangladesh এর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে তারা বার্তা দিতে পারেন, যদি এখতিয়ারের মধ্যে এটা পড়ে।
দেখুন পরিস্থিতি ভয়াবহ। যদি খুব ভালো করে একটা জিনিস আপনারা বুঝে থাকেন, পৃথিবীর যে কোনো জায়গায় যখন এরকম পরিস্থিতি তৈরি হয় তখন ফুটবল মাঠ, ক্রিকেট মাঠ বলে নয়, যে কোনো ক্রীড়া প্রাঙ্গণে কিন্তু প্রতিবাদ ওঠে। আমি জানি না ইস্টবেঙ্গল ক্লাব আইএসএল এ যেদিন খেলতে যাবে আবার চেন্নাইয়ের বিরুদ্ধে, সেদিন তারা জার্সিতে কালো ব্যাচ পরবে কিনা, সমর্থকরা ব্যানার পোস্টার দেখাবেন কিনা, এটা আমার জানা নেই। কারণ কি আইএসএল একটি বেসরকারি সংস্থা পরিচালিত করে, এফএসডিএল কতটা সেটা অ্যালাউ করবে বা আদৌ করবে কিনা এটা আমার জানা নেই। কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের তাঁবু থেকে, আজকে লেসলি ক্লডিয়াস সরণির তাঁবু থেকে যে বার্তা দেওয়া হয়েছে, সেই বার্তা সকল ইস্টবেঙ্গল এবং সকল ক্রীড়াপ্রেমী ভারত ভারতীয়দের জন্য, যে please stand for Bangladeshi Hindu minorities, Bangladeshi minorities in any religion, Hindu, Christian, বৌদ্ধ, এখানে যারাই থাকুক না কেন। এবং আমি এটাও বলবো যে Bangladesh এ যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, অনেক বড় একটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, তারা হয়তো ভয়ে চুপ করে আছেন। তাদের মধ্যে হিন্দু রয়েছেন, বৌদ্ধ রয়েছেন, খ্রিস্টান রয়েছেন, মুসলমান রয়েছেন, তারা ভয়ে হয়তো চুপ করে আছেন। তারাও যাতে চুপ করে না থাকেন, তারাও যাতে প্রতিবাদের কণ্ঠস্বরটা জাগরিত করেন। আজকে সারা পৃথিবী থেকে প্রতিবাদের কণ্ঠস্বর জাগরিত হচ্ছে ইতিমধ্যে। All eyes on Bangladeshi minorities right now. দেখুন, যেরকম আজকে আমাদের প্রেস বিজ্ঞপ্তিটা এসছে ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন ইস্টবেঙ্গল ক্লাব কিভাবে সৃষ্টি হয়েছিল, তার ইস্টবেঙ্গল ক্লাব কিভাবে সৃষ্টি হয়েছিল। ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু এই অন্যায়ের প্রতিবাদ করেই সৃষ্টি হয়েছিল। আপনি ভাবুন, কিছু পূর্ববঙ্গের ফুটবলারকে খেলতে দেওয়া হয়নি বলে সুরেশচন্দ্র চৌধুরী এই পদক্ষেপটা নিয়েছিলেন যে না, এখানে রেশিয়াল ডিসক্রিমিনেশন কেন হচ্ছে। সেই সময় রেসিজম কথাটা হয়তো ছিল না যেরকম প্রেস বিজ্ঞপ্তিতে লেখা হয়েছে, কিন্তু সেই সেন্সটা তো ছিল। এটা আদি অকৃত্রিম, এর বিরুদ্ধে লড়াই করেছে মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। বর্তমানে ফিফা এই শব্দটিকে রেকগনাইজ করেছে, কিন্তু তার অনেক আগেই রেসিজম ডিসক্রিমিনেশনের বিরুদ্ধে কিন্তু গর্জে ওঠার জন্য ইস্টবেঙ্গল ক্লাবের জন্ম হয়েছিল। আর আমি আপনি ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক, আমাদের নৈতিক দায়িত্ব আছে।
আমাদের মেরুদণ্ডটা সোজা আছে, আমরা ক্লাবকে বিক্রি হতে দিইনি, আমাদের মেরুদণ্ডটা সোজা আছে। সেই মেরুদণ্ডটা সোজা আছে বলে আমাদের নৈতিক দায়িত্ব আছে এই ঘৃণ্য জঘন্য সন্ত্রাসের বিরুদ্ধে, যেটা বাংলাদেশি মাইনরিটিসদের বিরুদ্ধে হচ্ছে Bangladesh এর মাটিতে, স্বাধীন Bangladesh এর মাটিতে, তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠা। অত্যন্ত খারাপ লাগছে, অত্যন্ত খারাপ লাগছে, উইথ হেভি হার্ট আমি Bangladesh এর বিষয়ে বলি, আমার প্রিয় দেশ। আমার মনে হতো যে কখনো আমি যেতে চাইতাম, নোয়াখালীর মাটিটা একটু ছুঁয়ে দেখতে চাইতাম, আমার মা বাবার জন্ম যেখানে, আমি একটু ছুঁয়ে দেখতে চাইতাম। কিন্তু সত্যি কথা বলতে কি, পাঁচই অক্টোবরের পর যা যা ঘটনা Bangladesh এ ঘটেছে তারপরে সেই ইচ্ছা আমার আর জাগে না, সত্যি সেই ইচ্ছা জাগে না। আমি আশা রাখি প্রত্যেকটি বাংলাদেশি নাগরিককে আমি ভালোবাসি, এবং সব থেকে বড় কথা আমি জানি সেখানেও আমাদের ক্লাবের অনেক সমর্থক আছে, আমার লাইভে তারা আসেন। আমি আশা রাখি এই পরিস্থিতি বদলাবে। Bangladesh এ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সমাজ যারা আছে তারা প্রতিবাদে গর্জে উঠবে, Bangladesh ভালো থাকবে। আমি আশা রাখি, আমি আশাবাদী মানুষ, আমি অত্যন্ত আশাবাদী মানুষ। Bangladesh থেকে রুমি আসলাম মুন্নার মতো অসাধারণ ফুটবলাররা ইস্ট বেঙ্গলে খেলে গিয়েছেন, ইস্টবেঙ্গল জার্সির সম্মান মর্যাদা রক্ষা করে গিয়েছে। এবং আপনারা জানেন কিছুদিন আগে তাদের যারা আত্মীয় স্বজন রয়েছে তারা এসেছিলেন, সম্মান তাদেরকে দেওয়া হয়েছিল ক্লাবের তরফ থেকে। তারা আমাদের ক্লাবের অনেক প্রশংসা করেছেন। এবং আপনারা এটাও হয়তো জানেন যে ইস্টবেঙ্গল এবং বসুন্ধরা কিংসের মধ্যে গঙ্গা পদ্মা কাপ যাতে হয় তার একটা কথাবার্তা চলেছিল। বসুন্ধরা কিংসের Bangladesh এর সেরা ফুটবল ক্লাব, তাদের মালিক সায়ান আনভীর, সায়ান শোভন আনভীর, ইনি কলকাতায় এসেছিলেন, ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে তাকে সংবর্ধনা জানানো হয় এবং পরবর্তীকালে এটাও একটা শোনা গিয়েছিল যে উনি ইস্টবেঙ্গল ক্লাবে ইনভেস্ট করতে পারেন, যদিও সেটা হয়নি, সেটা অন্য ব্যাপার, সেটা হয়নি।
কিন্তু কোথাও না কোথাও বসুন্ধরা কিংসের প্রতি আমাদেরও একটা ভালোবাসা রয়েছে। আমরা বসুন্ধরা কিংসকে হারাতে পেরেছি, কনভিন্সিং মার্জিনে হারাতে পেরেছি এএফসি চ্যালেঞ্জের ক্লাবে, ভুটানে যেটা খেলা হয়েছে। বসুন্ধরা কিংসের সারা জাগানো ফুটবলার রবসন রবিনহো, তারা সেই যাতে আমাদের এখানে আসে, আমরা তার জন্য আশায় দিন গুনছি। এই যে সম্পর্কটা, এটা কোথাও না কোথাও আঘাতপ্রাপ্ত হচ্ছে, কোথাও না কোথাও আঘাতপ্রাপ্ত হচ্ছে। আজকে এই পরিস্থিতি চলে, সেখানে মাইনরিটিসদের উপর যদি এইরকম অত্যাচার চলে, কিভাবে হবে গঙ্গা পদ্মা? যাই হোক, আহ অন্যায় অন্যায়ের প্রতিবাদ আমার ক্লাব করেছে, তার জন্য আমি ক্লাবের প্রতি গর্বিত, দেবব্রতদা, দেবব্রত সরকার, নিতুদার প্রতি গর্বিত। সমস্ত ক্লাবের যারা রয়েছেন, ক্লাবের প্রেসিডেন্ট সাহেব সকলেই, সকলের প্রতি গর্বিত। এই মেসেজটি ক্লাবের তরফ থেকে এসেছিল এবং এই মেসেজটির নিচে যার নাম লেখা রয়েছে সাধারণ সচিব রূপক সাহা, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ক্লাবের সকল সদস্যবৃন্দকে। হিন্দু বাঙালির আশা ভরসা হচ্ছে east bengal ক্লাব, হিন্দু পূর্ববঙ্গীয় বাঙালির আশা ভরসা। কোনো হানিমুন থেকে east bengal ক্লাবের জন্ম হয়নি, প্রতিবাদের আগুন থেকেই জন্ম হয়েছে এবং সেই আগুনই আপনারা মশালে জ্বলতে দেখেন। তাই জন্য সেই কথাটা আবার বলবো, মশালের আগুনে হাত দিলে কিন্তু হাত পুড়তে হবে। ইস্ট বেঙ্গলের অন্তরাত্মাকে যারা আঘাত করেছেন, ইতিহাস বলছে তারা কিন্তু ভালো থাকেননি। এই মর্মে আমি আপনাদের আরেকটা কথাও বলে দিতে চাই, সেটা হচ্ছে ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ডে, বিশ্ব মানবাধিকার দিবসে Bangladesh এ সংখ্যালঘুদের ওপর, সংখ্যালঘু হিন্দুদের ওপর বিশেষ করে এই সন্ত্রাসের বিপক্ষে গর্জে উঠে ইস্টবেঙ্গল জনতা বাংলার দিকে দিকে মৌন প্রতিবাদ করবে। ইস্টবেঙ্গল জনতা বাংলার দিকে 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 মৌন প্রতিবাদ করবে সারা কলকাতার বিভিন্ন জায়গাতে।
দমদম লেক টাউন, বারাসাত, কলকাতার বিভিন্ন জায়গাতে, সারা বাংলার বিভিন্ন জায়গাতে, দক্ষিণবঙ্গে, দুর্গাপুরে, উত্তরবঙ্গে, হলদিবাড়িতে, শিলিগুড়িতে, যে কোনো জায়গায় আপনারা ইস্টবেঙ্গল সমর্থকদের দেখবেন আগামী দশ তারিখ, আগামী দশ তারিখ আপনারা দেখবেন, that is tenth of December, আগামী দশ তারিখ ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ডে, বিশ্ব মানবাধিকার দিবস, ইস্টবেঙ্গল সমর্থকরা জার্সি পরে জার্সি পরে প্ল্যাকার্ড হাতে মৌন প্রতিবাদ জানাবেন, মুখে শব্দ না করে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে রাস্তার এক কোণে দাঁড়িয়ে তারা প্রতিবাদ জানাবেন। বাংলাদেশি নাগরিক, সেই সংখ্যালঘু হিন্দু, সেই সংখ্যালঘু মানুষদের ওপর যে অত্যাচার সংঘটিত হচ্ছে তার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাবে। এবং আমি আপনাদের বলছি, এই প্রতিবাদের ভাষা কিন্তু থাকবে না, কারণ তারা মৌন প্রতিবাদ জানাবেন। কিন্তু বলে না, না বলা কথা অনেক শব্দ ধরে, অনেক শব্দ ধরে। সেই শব্দ কিন্তু সীমান্ত পেরিয়ে পৌঁছে যাবে ঢাকার অভিজাত অলিন্দে, ঢাকার প্রশাসনিক অলিন্দে। আজকে মোহাম্মদ ইউনূস এবং তার তত্ত্বাবধায়ক সরকারের যারা প্রতিনিধি রয়েছেন, আশা করি তাদের শুভবুদ্ধির উদয় হবে। ভালো থাকবেন। জয় ইস্ট বেঙ্গল। শুভরাত্রি।